খাগড়াছড়িতে শ্রী শ্রী বাণী অর্চনা উপলক্ষে পুরস্কার, শিক্ষা উপকরণ ও কম্বল বিতরণ। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়িতে শ্রী শ্রী বাণী অর্চনা উপলক্ষে প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার বিতরণ, দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ লোকনাথ ব্রহ্মচারী সেবক সংঘ খাগড়াছড়ি পার্বত্য জেলা শাখার আয়োজনে এবং শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম পরিচালনা পর্ষদ খাগড়াছড়ি এর সহযোগিতায় মঙ্গলবার দুপুরে লোকনাথ মন্দিরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শ্রী লোকনাথ বাবার সেবাশ্রম প্রতিষ্ঠা কমিটির আহ্বায়ক অনিমেষ চাকমা রিঙ্কু। বাংলাদেশ লোকনাথ ব্রহ্মচারী সেবক সংঘ খাগড়াছড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক তাপস দে এর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক নির্মল দেব, সনাতন সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার নির্মল কান্তি দাস, বাংলাদেশ পূজা উদযাপন কমিটির প্রাক্তন সভাপতি তরুণ কুমার ভট্টাচার্য, খাগড়াছড়ি প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ জহুরুল আলম, জেলা বিএনপির সহ কোষাধ্যক্ষ জহির আহমেদ। অনুষ্ঠানে বক্তারা লোকনাথ ব্রহ্মচারীর আদর্শ অনুসরণ করে মানবতার সেবায় এগিয়ে আসার আহ্বান জানান এবং শীতার্ত ও দরিদ্রদের সহায়তায় এমন উদ্যোগের প্রশংসা করেন।